আমি গেছি একচল্লিশটা আমার অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ মানুষ আমরা এখানে আসি কম করে না হলেও আমাদের সমাজের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ জীবনে কোনো না কোনো কারণে আদালতের শরণাপন্ন হয় কথা বলেন ঠিক না বেঠি নানা কারণে একটা তো হাসিনা মামলা দিছে সেটা তো আছেই হাসিনা মামলা না দিলেও মানুষ আদালতে যায় না আপনার বাড়িতে চুরি হলো এখন এই চুরির সম্পদ উপার্জন উদ্ধার করার জন্য উপায় কি বাংলাদেশে আদালতে মামলা করতে হবে চোরের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিক ডাকাত ডাকাতি করলো ডাকাতের বিরুদ্ধে আপনি নিরাপত্তার জন্য আপনাকে কি করতে হবে মামলা করতে হবে আপনার একজন আপনজন খুন হলো হত্যাকাণ্ডের শিকার হলো এখন আপনি এই হত্যার বিচারের জন্য উপায় কি বলেন তো বলেন উপায় কি মামলা করতে হবে এই মামলাই তো আমরা বিভিন্ন সময়ে করি কথা বলেন ঠিক না বেঠিক ঠিক কারণ মামলা না করলে আমি হত্যার বিচার পাব না মামলা না করলে চোরের বিচার পাব না মামলা না করলে ডাকাতের বিচার পাব না মামলা না করলে আমার জমি আরেকজন দখল করে নিয়ে যাব। যাবে আমি আমার বৈধ অধিকার পাবো না এই রকম অজস্র অগণিত মামলা মোকদ্দমায় আমাদেরকে জড়িত হতে হয় কি হয় না আচ্ছা এবার ধরে নেন যারা আমাদের মধ্য থেকে নামাজি পাক্কা মুসল্লি হাজি ডবল হাজি ট্রিপল হাজি বুঝেন নাই বছর বছর হাজি প্রতি বছর হস করেন প্রতি রমজানে ওমরা করেন করেন বাইতুল্লাহ মসজিদে হারামে অথবা মসজিদ নবীতে গিয়ে কাফ করেন এরকম মানুষ আছেনে না নাই প্রতি বছর মাসাল্লা অন্তত এক চিল্লা দেন এরকম মানুষ আছে না নাই অর্থাৎ পাক্কা দিনদার এই মানুষটাও যখন মামলা করলো আপনি যখন চোরের মামলা করলেন চোরের বিরুদ্ধে ডাকাতের বিরুদ্ধে হত্যাকারী খুনির বিরুদ্ধে যখন মামলা করলেন এই মামলায় আদালত বিচার করবে কি করবে না আচ্ছা আদালত যে বিচারটা করবে বর্তমানে বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী করবে না ব্রিটিশের বানানো আইন অনুযায়ী করবে বলেন বলেন বুকের পাটা থাকলে বলেন আল্লাহর কোরআনের আইন অনুযায়ী আদালত বিচার করবে তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক আইন অনুযায়ী আদালত বিচার করবে কথা বলেন ঠিক না বেঠি আচ্ছা এটুক এই কথাটুক মনে রাখেন এই কথাটুক মনে রাখেন এরপর আরেকটা প্রশ্ন শুনেন জবাব আপনারা দিবেন কোন ব্যক্তি যদি এই আগের কথা ভুলে যান এখন আমার এই প্রশ্নের জবাব দেন কোন মানুষ যদি আল্লাহর আইনকে বাদ দিয়ে কোন মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যায় আল্লাহর আইন অনুযায়ী সে বিচার চায় না সে মানুষের বানানো আল্লাহর আইনের বাইরে আইন সেই আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি বিচার চাইতে যায় এবার তার ব্যাপারে যদি কেউ মাস আলা জিজ্ঞাসা করে তার ইমান আছে নাই আপনারা কি জবাব দিবেন আমি কি জবাব দিব সেটা বড় কথা না আল্লাহর কোরআন কি জবাব দিবে সেটা বড় কথা ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا الله بولتسن আল্লাহ নিজে কোরআনে পাকের সুরাতুন নিসার সাইট নম্বর আয়াত খুলে দেখেন আল্লাহ বলতেছেন দেখো আশ্চর্যজনক একটা কথা কে বলতেছেন আরে আশ্চর্যজনক কথা কে বলতেছেন আল্লাহ এই কথাটাকে আশ্চর্যজনক বলে আখ্যায়িত করতেছেন যে এমন কিছু মানুষ আছে দাবি করে ইমানদার অথচ তারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যায় এই আয়াতের স্পষ্ট মর্ম ব্যাখ্যা এই আয়াতের মেসেজ হলো এই যারা আল্লাহর আইন বাদ দিয়ে কোন মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যাবে তারা অন্য যে কোনো কিছু হতে পারে হাজি গাজি পাজি হতে পারে ইমানদার হতে পারে না আল্লাহর আইনের বাইরে কোন গাইল্লাহর আইনের কাছে বিচার চাওয়া স্পষ্ট কুফর এটা আমি বললাম এই মাসলাটা এটার আগে পরে অন্য কোনো কথা লাগায়ের না দুনিয়া বাংলাদেশ না সারা দুনিয়া থেকে কোনো মুফতি সাহেব কোনো আলেম যে এই সাথে করবে একটা মাদ্রাসার উল্লেখযোগ্য মাদ্রাসার যেই মজলিসে অনেক বড় বড় রাম আছেন তাদের উপস্থিতিতে কথা বলছি যদি ভুল হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আমি সংশোধন করে নিব এবং আমি আজকের পর থেকে প্রত্যেকটা মাহফিলে সেই সংশোধনী আলোচনা করব আবার বলছি যে আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহর আইনের বাইরে অন্য কোন গাইরুল্লাহর আইনের কাছে যদি কেউ বিচার চাইতে যায় তাহলে এটা কুফুরি কাজ বুঝতে পারছেন কথা এবার ওই আগের কথায় ফিরে আসেন আপনারা যারা বিচার চাইতে গেলেন চোরের শাস্তির বিচার আপনি যার কাছে বিচার চাইতে গেছেন যে আদালতের কাছে সে আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করে দিবে আপনি যার কাছে ডাকাতির বিচার চাইতে গেছেন সে ডাকাতের বিচার আল্লাহর আইন অনুযায়ী করে দিবে আপনি যার কাছে হত্যার বিচার চাইতে গেছেন সে খুনের বিচার আল্লাহর আইন অনুযায়ী করে দিবে তাহলে সে কার আইন অনুযায়ী করে দিবে মানুষের বানানো আইন এবং এমন আইন যেটা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন কথা বলেন ঠিক না বে ঠিক এবার মাসলার সাথে আপনার এই প্রশ্ন মিলান যে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইলে যদি কুফুর হয় তাহলে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আদালতের কাছে গিয়ে চোরের শাস্তি হত্যার হত্যাকারীর শাস্তি ডাকাতের শাস্তি চাইলেন তাদের ইমান আছে না গেছে আপনার কথাই তো আপনি বলতেছেন ইমান নাই এখন প্রশ্ন হলো আসলেই কি ইমান নাই হুজুর তেলে ভয়াবহ অবস্থা প্রশ্নের জবাব হলো যে না ইমান যায় নাই একটা কারণে কয়টা কারণে কয়টা কারণে একটা কারণে যায় সেটা হলো এই যে ইমান নাই আপনি তো বাধ্য হয়ে গেছেন আপনার সামনে অন্য কোন রাস্তা খোলা নাই আপনার সামনে অন্য কোন রাস্তা খোলা নাই আল্লাহর আইন অনুযায়ী বিচার পাওয়ার কোনো ব্যবস্থা আপনার কাছে নাই এই জন্য আপনি গাইরুল্লাহার মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে গেছেন কথা বলেন ঠিক না বেঠে মূলত তাহলে কেন আমরা মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে হয় আমাদের এর জন্য মূল প্রতিবন্ধক হল রাষ্ট্রের সংবিধান মূল বাধা কি জোরে বলেন মূল বাধা কি মূল বাধা হলো রাষ্ট্রের সংবিধান আমরা রাষ্ট্রের অধীনে বসবাস করি আর এ কারণে ইচ্ছায় হোক অনিচ্ছা হোক আমাদেরকে সংবিধানের অধীনেই থাকতে হয় আর এই কারণেই সাংবিধানিকভাবে বাধ্য হওয়ার কারণে চাইলেও আমরা পরিপূর্ণ ইমানের উপর চলতে পারি না একান্ত ইচ্ছা থাকলেও আমরা আল্লাহর আইন অনুযায়ী বিচার চাইতে পারি না একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সব কিছুর বিচার কোরআনের আইন অনুযায়ী চাইতে পারি না এটাই হলো আমাদের ইমানের ত্রুটি এটাই হলো ইমানের ত্রুটি কথা বলেন ঠিক না বে ঠিক সুতরাং যেই জমিনের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন নাই যেই জমিনের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন নাই যেই জমিনের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়ন নাই সেই জমিনের মধ্যে আল্লাহর কোন বান্দা ইচ্ছা করলেও পরিপূর্ণভাবে ইমান এবং ইসলাম নিয়ে থাকতে পারে না সমস্যার সমাধান কি সমস্যার সমাধান একটাই যেই সংবিধান আমাদেরকে কুফরের পথে যেতে বাধ্য করে সেই সংবিধান পরিবর্তন করো যে রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে গায়রুল্লাহর আইনের কাছে যেতে বাধ্য করে সেই রাষ্ট্রের ব্যবস্থা পরিবর্তন করো সেটা আগে করতে পারলে তার ইনশাআল্লাহ समस्त বিধিবিধানই আমরা সুন্দরভাবে পালন করতে পারব আর এই কথাই আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন আলযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউয যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া আনিল মুনকার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠারই জন্য প্রয়োজন কারণ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে প্রত্যেকটা নাগরিক ইমান নিয়ে বাসতে পারবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এজন্যই প্রয়োজন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সমাজের মধ্যে নামাজের বিধান পূর্ণাঙ্গভাবে কায়েম হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এজন্যই জন্যই প্রয়োজন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে জাকাতের বিধান শতভাগ বাস্তবায়িত হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এজন্যই জন্যই প্রয়োজন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে ইমান নিয়ে পরিপূর্ণ বাঁচা যায় না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পূর্ণাঙ্গভাবে নামাজ এবং জাকাত সহ শরীয়তের বিধানগুলি কার্যকর করা যায় না এই কারণে হাফিজ হুজুর বলেছেন যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পূর্ণাঙ্গ নামাজের বিধান কায়েম হয় না যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে সাকাতের বিধান পূর্ণাঙ্গ কায়েম হয় না যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পরিপূর্ণ ইমান নিয়ে বাঁচা যায় না সব কিছুর আগে এজন্যই রাষ্ট্র ইসলাম অনুযায়ী নতুনভাবে প্রতিষ্ঠা করা আহমুল ফারায়েজ একটা গুরুত্বপূর্ণ কথা বলে আমি আমার আলোচনার শেষের সমাপ্তি টানবো এই জায়গাটাতে মরানা মৌদুদি সাহেবের সাথে আমাদের হত্যানি ওলামায়িক রামের আমাদের আকাবের আশরাফ পূর্বসূরিদের একটা মত কঠিন মতো বিরোধ রয়েছে আমাদের বুজুর্গরা বলেন ইসলামী প্রতিষ্ঠা প্রয়োজন নামাজের জন্য কিসের জন্য আমাদের বুজুর্গরা আমাদের আকাবিররা হকানি ওলামারা বলেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা প্রয়োজন কারণ রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে জাকাত পরিপূর্ণভাবে আদায় করা যায় না জাকাতের জন্য ইসলামী রাষ্ট্রের প্রয়োজন নামাজের জন্য ইসলামী রাষ্ট্রের প্রয়োজন ইমানের জন্য ইসলামী রাষ্ট্রের প্রয়োজন মোদুদি সাহেব এই জায়গায় ভুল করেছেন তিনি বলেছেন নামাজ কেন পড়বা যে নামাজ পড়লে ট্রেনিং হবে ট্রেনিং নিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করবা জাকাত কেন দিবা জাকাত দিয়ে অর্থনীতি বাইতুল মাল শক্তিশালী হবে এবার শক্তিশালী বাইতুল মাল নিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা সংগ্রাম করবা রোজা কেন রাখবা কারণ রোজা রাখলে তোমার না খেয়ে থাকার সংগ্রাম করবার সাধনা করবার চেষ্টা করবার কষ্ট স্বীকার করার মেহনত হবে প্রশিক্ষণ হবে কষ্ট করে তুমি এবার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে পারবা উনি উল্টায় দিছেন কি করে দিছেন উনি উল্টে দিচ্ছেন কথাটা যে নামাজ রোজা জাকাত এই সমস্ত বিধানগুলি পালন করলে রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম ভালো করে করা যায় আর আসল কথা হলো যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলে করতে পারলে নামাজ রোজা হজ জাকাত ভালো করে করা যায় কথাটা বুঝেন নাই উনি বলতেছেন কি যে নামাজ রোজা হজ জাকাত মতো আদায় করলে রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় আমরা বলতেছি ইসলাম বলতেছে না কথাটা এরকম না উল্টা হয়ে গেল কথাটা হলো এই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা গেলে নামাজ রোজা হজ্জাকৎ পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা যায় কথা বলেন ঠিক না বেঠিক এটা ওনার ভুল এই ভুলটা মানুষ ভুল করে কোনো মানুষ অনেক অনেকেই ভুল করে উনি মারাত্মক একটা ভুলেই জায়গায় করেছেন ওনার ভুলটাকে ভুল বলা ওনার ভুলটাকে ভুল হিসেবে মেনে নেওয়া এটাই হল যুক্তিযুক্ত কথা। محترم حاضرین আমি আমার কথা আলোচনার শেষ দিকে নিয়ে যাচ্ছি। হাফিজু হুজুর রাহমাতুল্লাহি আলাইহি যে কথা বলেছেন রাজনীতিতে তিনি নবীন ছিলেন কিন্তু কথাটা বলছেন অনেক অভিজ্ঞতাপূর্ণ কথা। मौदूदी সাহেব উনি রাজনীতিতে অনেক প্রবীণ ছিলেন শরীয়তের ব্যাখ্যা দিতে গিয়ে এসে উনি ভুল করে ফেলেছেন। এইজন্য আমরা হাফিজু হুজুরের কথাটাই বলি। আমরা এই কথা বলি না যে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নামাজের প্রয়োজন একথা না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জাকাতের বিধান আমরা একথা বলি না যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রোজা রাখার বিধান বরং আমরা বলি রোজার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন আমরা বলি বিধান পূর্ণাঙ্গ প্রতিষ্ঠার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন নামাজের বিধান শতভাগ পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নের জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন প্রত্যেকটা নাগরিক ইমান নিয়ে পরিপূর্ণভাবে মাথা উঁচু করে বাঁচবার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন মহতারাম কাজে কথাটা বুঝছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করা এটা শুধু ইসলামের কাজ না এই এই কাজ কাজ করে আসছে আমাদেরকে করতে হবে বাংলাদেশের মাটি প্রমাণ হচ্ছে এটা এখন যে মাটি একটা বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠতেছে কথা বলেন ঠিক না বেঠিক মাটি কিন্তু সবসময় চাষাবাদের জন্য উর্বর থাকে না একটা সময় মাটি চাষাবাদের জন্য উর্বর হয়ে যায় তখন সেই মাটিতে চাষাবাদ করতে হয় তখন যদি আপনি সেই মাটিতে চাষ না করেন আপনার বৃষ্টির মৌসুম চলে গেল চাষাবাদের মৌসুম চলে গেল তারপরে ঘুম ভাঙলো আপনার তারপরে মাঠে এসে দেখবেন যে সব মাঠের ফসল কেটে মানুষ বাড়ি ঘুমিয়ে ঘুমে ঘরে গিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে এখন আপনি আসছেন লাঙল নিয়ে জোয়াল নিয়ে মাঠ খসাইতে পারবেন ফসল ফলাইতে পারবেন না 2024 সালের জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলার মাটি বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠেছে এই মাটিতে এখন ইসলামের বিপ্লবের চাষাবাদ করতে হবে আওয়াজ এখনই তুলতে হবে কুফরি সংবিধান আর মানব না আমরা এখনই আওয়াজ তুলতে হবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন ইসলামী শরিয়া বিরোধী কোনো নীতিমালা কোনো বিধিমালা বাংলায় থাকতে পারবে না দেওয়া হবে না কোরআনা বিরোধী কোন আইন মুসলমানদের এই জমিনে চলতে পারে না কথা বলেন ঠিক না বে ইসলাম বিরোধী কোনো আইন দ্বারা আমরা আর শাসিত হতে চাই না এবার এই দাবি নিয়ে ইমানের দাবি আদায় করবার জন্য যদি ত্যাগ আর কোরবানি লাগে করবেন তো যদি মাথার ঘাম পায় ফেলতে হয় ফেলবেন তো চোখদের অস্ত্র ছেড়ে থেকে সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে নামাজে দাঁড়িয়ে শেষ দায় লুটি সাহায্য চাইবেন তো আর এরপরে যদি প্রয়োজন হয় আবু সাইদদের মতো ইসলাম বিরোধীদের বুলেটের সামনে বুক পেতে দিয়ে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য শহীদ ঈদগাহে জমায়েত হতে হয় সেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আল রাজ কায়েম করবার জন্য শহীদ ঈদগাহে রক্ত দেওয়ার জন্য কারা জবাব কারা জবাব শপথ গ্রহণ করো কথার কথা এটা হ্যাঁ এগুলা কি শুধু কথার কথা না শপথ করে বলেন এটা অঙ্গীকার শুধু কথা না অঙ্গীকার এই অঙ্গীকার কার সাথে বলেন কার সাথে অঙ্গীকার রক্ষা করব না ভাঙবা ইনশাআল্লা আল্লাহ কবুল করেন তৌফিক দান করেন আল্লাহ আমাদের কি আমাদের এই মাতৃভূমি এই জন্মভূমি আমাদের এই ভূখণ্ড শাহজালালের এই ভূখণ্ড হাজি শরীয় এই ভূখণ্ড হাফিজ হুজুরের এই ভূখণ্ডকে আল্লাহ তার কোরআনের তার আল্লাহ দেওয়ার বিধান অনুযায়ী নিজামের অনুযায়ী মুসলমানদের জন্য একটি ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন এই জন্যই আমরা বলি হয়তো খেলাফত হয়তো খেলাফত আল্লাহ কবুল করেন واخر دعوانا ان الحمد لله رب العالمين